প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমে আমাদের শরীর ঘেমে একেবারে স্নান করার মতো অবস্থা। আর এর প্রভাব পড়ছে চুলেও, কারণ চুলে অতিরিক্ত ঘাম, তেল, ধুলো ময়লার মতো জিনিস বসে যাচ্ছে, আর যার ফলে হচ্ছে ফ্যাঙ্গাস ও ব্যাকটেরিয়া। এর ফলে কি হচ্ছে, আপনার চুল পড়ার মতো সমস্যা, খুশকি এবং চুল পাতলা হয়ে যাওয়ার মতো সমস্যাগুলো বেশি পরিমাণে দেখা দিচ্ছে। তবে চিন্তার কিছু নেই, আপনার বাড়িতেই রয়েছে এমন সাধারণ কিছু উপকরণ যেগুলো আপনার হাতের কাছেই রয়েছে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কিচ্ছু নেই। আজকের ভিডিওতে আমরা দেখে নেব এমনই বেশ কয়েকটি হেয়ার প্যাক সম্পর্কে, যেগুলো আপনি বাড়িতে বানিয়ে আপনার চুলে লাগাতে পারেন এবং আপনার চুলের সমস্যাগুলো থেকে আপনাকে সহজেই মুক্তি দেবে। তো চলুন দেখে নেওয়া যাক সেগুলো। নারকেল তেল ও আমলকি প্যাক। নারকেল তেল চুলের গোড়ায় পুষ্টি যোগায়, আর আমলকি চুল পড়া রোধে দুর্দান্ত কাজ করে। সপ্তাহে দুদিন গরম নারকেল তেলে শুকনো আমলকি ভিজিয়ে সেটাকে ঠান্ডা করে মাথায় মালিশ করুন। লেবু ও দইয়ের মাস্ক। দই চুলে শীতলতা আনে, আর লেবুর অ্যাসিডিক প্রভাব মাথা থেকে ব্যাকটেরিয়াকে দূর করে। এই প্যাক আপনার চুল পড়ার সমস্যাকে কমায় এবং খুশকিও নিয়ন্ত্রণে আসে। মেথি বীজ ও অ্যালোভেরা জেল। রাত্রে ভিজিয়ে রাখুন মেথি বীজ, সেটাকে গুঁড়ো করে তার সঙ্গে মেশান অ্যালোভেরা জেল। মাথায় এই মিশ্রণটিকে ভালো করে লাগিয়ে আধ ঘন্টা রেখে দিন। এবার শুকিয়ে গেলে সেটিকে ধুয়ে ফেলুন। এটা আপনার চুলের গোড়াকে মজবুত করবে। হিবিস্কাস বা জবা ফুলের পেস্ট। জবা ফুল ও পাতাকে বেটে একটি মিশ্রণ তৈরি করে মাথায় লাগান। এতে রয়েছে ভিটামিন সি ও অ্যামিনো অ্যাসিড, যেটা আপনার চুল পড়া রোধে দারুণ সাহায্য করে এবং চুল গজাতেও খুব ভালো কাজ করে। পেঁয়াজের রস। পেঁয়াজের রসে থাকা সালফার আপনার মাথায় রক্ত সঞ্চালনকে বাড়ায় এবং হেয়ার ফলিকলগুলোকে পুনরুজ্জীবিত করে। তবে এর গন্ধ এড়াতে ধোয়ার সময় হালকা করে শ্যাম্পু করে নিন।